কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বস্তলায়,
থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়।
চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর।
কারো আবার ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। যেদিন তোমার আমল নামায় না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার Rangpur Media চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। যারা যারা আমার ইসলামিক ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো কীরকম হয় ওটা অবশ্যই কমেন্টে বলবেন। আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন কেরাত পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।